নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিল্পীকে নিয়ে। তো আজকে যে আমাদের সঙ্গে আছে সে আমার বন্ধু, আমার ক্লাসমেট, আমার ভাই অনির্বান নাথ। তো অনির্বান, কিরকম আছো?
ভালো আছি আমি।
হাতে গিটার, ব্ল্যাক শার্ট, জিন্স আর স্নিকার্স পরে তো পুরো রকস্টার লাগছে।
Thank you.
তোমার হাতে গিটার দেখেই মনে হচ্ছে তুমি আজকে গিটার বাজাবে। তো তুমি কি গিটারের সাথে কি গানও গাইবে?
না, আমি গিটারের ট্যাপস বাজাবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, তবলা এবং হারমোনিয়ামে যারা আছেন ওনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে ওর ব্যাপারে কিছু বলেনি। অনির্বান গিটারের সাথে আরো অনেক কিছু করে, এই জিনিসগুলো ওর মুখ থেকে আমরা শুনতে চাই। তো অনির্বান, তুমি পড়াশোনা ছাড়া কি কি করো?
আমি পড়াশোনা ছাড়া গিটার বাজাই, তবলা বাজাই, ডান্স করি, আর আর্ট আমার করতে ভালো লাগে এবং আমি টাইকোয়ান্ডো করতে ভালো পাই। এটাই আমার এক্সট্রা অ্যাক্টিভিটিস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, অনির্বাণের আরেকটা কথা শেয়ার করে দিচ্ছি। ওর বাসা লালাতে, ও লালা থেকে হেইলাকান্দিতে রোজ আসে স্কুল করার জন্য। তো অনির্বাণ, তুমি রোজ এত জার্নি করো, তোমার কষ্ট হয় না?
এখন তো আমার একটা হ্যাবিট টাইপ হয়ে গেছে। আগে ফার্স্টে ফার্স্টে হতো, এখন তো এটা একটা হয়ে গেছে।
আচ্ছা, তো তুমি এত দূর থেকে আসো, তুমি রুটিনটা ম্যানেজ কিরকম করো?
আমার আপ ডাউনের সময় যেগুলো টাইম ছেড়ে বাকি সব আমি আমার নিজে আর বাকি আমার ফ্যামিলির টাইমে পাই, ওগুলো তো আমি আমার পড়ার বাকি এক্সট্রা অ্যাক্টিভিটিসে লাগাই।
আচ্ছা, তো অনির্বাণ, তুমি তো রোজ লালা থেকে হেইলাকান্দিতে আসো স্কুলের জন্য, তো তোমার ব্রেকফাস্টের টাইমটা কি এবং তোমার লাঞ্চ কখন করো?
ব্রেকফাস্ট আমি সিক্স টু সিক্স ফিফটিনের ভিতরে করতে লাগে, কারণ ট্রেনেরও তো টাইম আছে। আর এমনি আমি স্কুল থেকে যখন লালাতে পৌঁছি তখন অ্যারাউন্ড ফোর পি এম বেজে যায়, তখন ওই টাইমে আমি লাঞ্চ করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা শুনলেন তো অনির্বাণ কি কষ্ট করে। আর আমাদের শিশু মেলা অনুষ্ঠানে অনেকজন শিল্পী আসে, আমি কোনোদিনও বলিনি ওদেরকে লাইক করার জন্য, কিন্তু আমি আজকে বলছি স্পেশালি অনির্বাণের এই কষ্টের জন্য একটা লাইক করবেন। তো আমরা আর দেরি না করে অনির্বাণ থেকে গিটারে একটা গানের সুর শুনে নিই। আজকে হারমোনিয়ামে সঙ্গত করবেন পুষ্পা পিসি এবং তবলায় সঙ্গত করবেন প্রীতম কাকু। পুষ্পা পিসিও লালা থেকে অনেক কষ্ট করে এসছেন। Thank you পিসি আসার জন্য। প্রীতম কাকু, তোমাকে রোজ রোজ ধন্যবাদ জানাই, আজকেও ধন্যবাদ জানাই। তো অনির্বাণ, তুমি রেডি?
হ্যাঁ,
ভালো করে বাজাবে। All the best.
thank you.
দুর্দান্ত বাজিয়েছো। এই গানটা জব কোই বাত বিগড় যায় আমার মার খুব একটি প্রিয় গান। তো অনির্বাণ, একটু আগে তুমিও বলেছো আর আমিও জানি তুমি অনেক কিছু করতে পারো। তো অ্যাজ এ ফ্রেন্ড বা অ্যাজ এ বোন আমি তোমাকে রিকোয়েস্ট করব আমাদের এই শিশুমেলা অনুষ্ঠানে তুমি আবার এসে একবার তবলায় কিছু একটা বাজাবে।
ঠিক আছে, আমি অন্যদিন আসলে, আরেকবার আসলে তবলা প্লে করব।
আচ্ছা, তো প্রীতম কাকু আর পুষ্পা পিসি, তোমাদেরকে অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। তো অনির্বাণ, তোমাকেও অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য। তো চলো আমরা এখন একসাথে দর্শক বন্ধুদের থেকে বিদায় নিয়ে নিই। তুমি জানো আমরা কিরকম বিদায় নিই?
না,
আমরা একসাথে ওয়ান টু থ্রি বলবো, তারপর টাটা বলবো, ঠিক আছে? চলো ready, one two three, tata.
one two three, tata.